জীবনের মোড় ঘোরানোর জন্য জীবনে একবার হলেও ঠকে যেতে হবে, না ঠকলে আপনি কখনোই জীবনের মোড় ঘোরাতে পারবেন না।
এখন আপনি কারো
কারো কাছে ঠকে যাবেন, তখন যে শিক্ষা আপনি অর্জন করবেন পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় সেই শিক্ষা আপনাকে দিয়েছে কিনা বা দিতে পারবে কিনা আসলে আমার জানা নাই।
সালাম
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আবারও নতুন আরো একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেক জ্ঞানী গুণী কথা বলে ফেললাম, যাই হোক সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল থাকে।
সকালটা শুরু
হয়েছে নাস্তা দিয়ে, নাস্তা খাওয়ার পরে শুরু হয়ে গেল আমার বাজার যাওয়া। বাজারেও চলে গেলাম এবং বাজারগুলো নিয়ে আসলাম। বাজারে গিয়ে প্রতিবারও কোনো না কোনো একটা সর্বনাশ ঘটিয়ে আসি আমি, তার ব্যতিক্রম কিছু না।
এবার
সব বাজারগুলো একসাথে বেঁধে যখন আনছিলাম আমার খেয়ালই ছিল না যে আমি সেই বাজারের ভিতরে কি নিয়েছি বা কি কি ঢুকাইছি। পরিশেষে দেখি আমি ওখানের ভিতরে ডিমগুলো ঢুকাই দিয়ে বের করার উচিত ছিল।
গুলো আমি আগে
আমি গরমের মধ্যে বাসাতে ঢুকে মাত্রই কিন্তু একদম বাজারের যে থলিটা ধাম করে রাখি এবং রাখার সাথে সাথে দেখি সবগুলা ডিমের মধ্যে কয়েকটা ডিম ভেঙে গেছে।
কি বলতাম আসলে
কিছু বলার ভাষা নাই, একজন মানুষ কয়দিকে যেতে পারে। এটাও শুনতে শুনতে অনেকে নাকি ব্যতীত হয়ে গেছে, কমেন্টের মধ্যে অনেক কথা এসে বলে ফেলে। একা মানুষ তো একা বলবো না, আমি কি দুইজন বলবো, চারজন বলবো, পাঁচজন বলবো বলেন? ওকে নিয়ে যারা সমালোচনা করেন তাদেরকে এইটুকু বলে রাখবো, আপনার পরিস্থিতি যেন আমার মতো যেন আপনার পরিস্থিতিটা না হয়, ঠিক আছে?
আমি দোয়া করি
কারণ কাউকে নিয়ে কোনো কটু কথা বা সমালোচনা করার আগে তার জায়গায় নিজেকে একবার ভাববেন, তাহলে দেখবেন আপনার আর ওইটুকু বলার বা কাউকে কিছু বলার ইচ্ছাও থাকবে না।
ওইটুকু বলার
আমি আমার ছেলের কাছে কতটুকু বেস্ট মা হইতে পারছি সেটা আসলে আমি জানি না, বা সেটা দেখারও খুব একটা সময় হয়ে ওঠে না আমার, কারণ তার জন্মের পর থেকে আমার জীবন এবং তার জীবন দোনোটা জীবনেই কিন্তু দুর্বিষহ এবং আমাদের জীবনে যে অন্ধকার বা কালো রাত্রির মতো একটা সময় চলে গেছে সেটার কথা আপনারা কম বেশি আমি যতটুকু শেয়ার করেছি শুনেছেন।
অনেক ঘটনা
ঘটনা আছে যেগুলো আপনাদের সাথে এখনো পর্যন্ত শেয়ার করা হয় নাই, অন্তত আপনারা আমার ব্লগগুলো দেখতে থাকেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ধৈর্য সহকারে দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত অবশ্যই জানাবেন। এখান থেকে অনেক কিছুই শিক্ষা নেওয়ার মতো আছে। ছেলে সুন্দর একটা লাইফ এবং ভবিষ্যৎটা যেন তার সুন্দর হয়, মানুষের মতো মানুষ গড়তে পারি, সেজন্য আমি জীবনে যতটুকু স্যাক্রিফাইস করেছি, করে যাচ্ছি এবং ভবিষ্যতেও করার মন মানসিকতা সেটা আমি জানি না কয়জন মা বা কয়জন সন্তানের জন্য করতে পারে।
হয়তো
আমার চেয়ে অনেক বেস্ট বেস্ট মারা আছে তাদের সন্তানের জন্য, তারাও অনেক কিছু করছে। প্রতিটা মায়ে আসলে তার সন্তানের কাছে বেস্ট এবং প্রতিটা সন্তানই তার মায়ের কাছে বেস্ট, এটাই তো, এখানে কোনো ভেদাভেদ নাই, কোনো তফাৎ নাই। মা তো মায়ে, মায়ের তুলনা কারোর সাথেই করা যায় না।
কষ্টটা
সব সময় একটু বেশি ছিল, কারণ হচ্ছে তার বাবা তাকে ছোটবেলায় রেখে যাওয়ার পরেই হচ্ছে আমার জীবনে যে দুর্বিষহ, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি বা আত্মীয় স্বজন সব জায়গায় আমাকে একটা কথা খুব বেশি শুনতে হতো, সেটা হচ্ছে আমাকে দেখবে সবাই, আমার সন্তানকে দেখবে না, আমার সন্তানকে খাওয়াবে না, আমাকে খাওয়াবে, আমি কাজ করে খেতে পারবো বাট আমার সন্তানকে কেউ খাওয়াবে না বা দিবে না, বা এই সন্তান মানে এই সন্তানকে নিয়ে আমি যেই যেই কষ্ট বা যেই যে অপমান, যেই যেই ক্ষতিগ্রস্ত হয়েছি মানসিকভাবে, সেটা আসলে বলে বোঝানো সম্ভব না।
না তো
এইটুকু বলবো যে কোনো আত্মীয় স্বজন বলেন বা সেটা শ্বশুর বাড়ির হোক, সেটা বাবার বাড়ির হোক, সেটা আদার্স যে কোনো পার্সন হোক, কারো বাড়িতেই না যেতাম না। কারণ হচ্ছে আমার ছেলেকে যে দেখতে পারবে না বা আমার ছেলেকে যার কাছে মনে হবে ভোজা, যারা আমার ছেলেকে পছন্দ করবে না, এক কথায় আমি আমার জীবনের অনেকগুলা সময় আমি অনেক আত্মীয় স্বজন বা আমার সবার কাছ থেকে অনেক দূরে ছিলাম, শুধু ছিলাম কি বাবার বাড়িতে, মা বাবার কাছে।
অনেকে অনেক বড় বড় কথা বলে শুনি, কিন্তু বলি না। কিন্তু একটা সময় আমার ছেলেকে যখন আমি একবেলা খাওয়াইয়া আর একবেলা চিন্তা করতে হতো, আমার ছেলে আমার কাছে যেটা চাইতো সেটা দিতে পারতাম না। একটা সময় তাকে বাচ্চারা খেলনা বা খেলাধুলা করার ওইটা সময়টাতে তাকে আমি একটা খেলনা কিনে দেওয়ার মতো পরিস্থিতিতে ছিলাম না। সেই যে অনেক কিছু অনেকের বাবারা আনতো হাতে করে, দেখে আমার কাছ থেকে চাইতো মা আমি এটা খাবো ওইটা খাবো, আমি দিতে পারি নাই। সেই কষ্টের কথাগুলো আমি জীবন এক জীবন শেষ হয়ে যদি আমার চোদ্দোটা জীবনও আসে তখনও আমি ভুলবো না। জীবনে এমন কিছু প্রতারকও দেখেছি যারা হচ্ছে সন্তানকে ভালোবেসে মায়ের কোনো কিছু পাওয়ার আশা করে, সন্তানের জন্য একদম আদিক্যতা। ওই যে বলে না কথায় আছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, ওরকম মানুষগুলা থেকে সবসময় যারা সিঙ্গেল মাদার আছো সবসময় দূরে থাকবা। এগুলা মায়া না, এগুলা হচ্ছে প্রতারকের অন্য একটা চাল, জালে পা দিবা তো শেষ হবা।
সমস্ত প্রতারকের টার্গেট থাকে অন্য কিছু, সন্তান না। সন্তানের আধিক্যতা আর ভালোবাসা সেটা হচ্ছে সাময়িক কিছুটা শুধু দেখানোর জন্য। তো অনেক এরকম প্রীতির ভাই এরকম আধিক্যতার মানুষ দেখেছি, বেলা শেষে ঠকে যতটুকু শিখেছি বা ঠকে যতটুকু নিজে অর্জন করতে পেরেছি, এই শিক্ষাটা আমি মনে করি অনেক বেস্ট। এটা প্রতিটা মেয়ের পাওয়া উচিত। যদিও ঠকে যাওয়ার আগেই শিক্ষাটা নিয়েন, ঠকে যাওয়ার পরে শিক্ষা নিলেও আপনি ঠকে যাওয়া মানে অনেক কিছুই হারাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।